Friends, hello hello hello, good morning good morning good morning. আজ হচ্ছে শুভ চতুর্থী। তো চতুর্থীর সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আর এখন বাজে ঠিক সকাল সাড়ে দশটা মতো। আমি উঠেছি, যতটুকু কাজ করার করেছি, বাকিগুলো করব, কাছাকাছি করব কিছু আজকে। আর চা খেলাম, রান্না কি করব জানি না, দেখা যাক, সে যা হবে পরে হবে। এখন বসেই আছি, ভালো লাগছে না, কালকে অনেকটা পরিশ্রম হয়েছে তো এই ঘাড়ে ব্যথা করছে, তো এই হচ্ছে ব্যাপার। আর রোদ্দুর উঠছে না, মেঘলা আকাশ, কখনো কখনো রোদ্দুর উঠছে, কখনো কখনো উঠছে না। তো দেখা যাক কি হয়, কি করি না করি, সবই দেখাবো। আর হচ্ছে কি বলছিলাম, সকলে পুজোটা খুব ভালোভাবে কাটাও, ভালোভাবে সেলিব্রেট করো, বারবার যেটা বলছি। জয়নগরের ঘটনাটা আমরা সবাই জানি, আশা করি এইরকম বিচারই চাই। ধর্ষকদের জনগণের হাতে তুলে দিতে হবে, তারপর ব্যবস্থা জনগণ করবে, যা করার জনগণ ব্যবস্থা করবে। এটাই চাই যে ধর্ষকদের জনগণের হাতে তুলে দেয়া হোক, যা করবে জনগণ ব্যবস্থা করবে। খুব ভালো ঘটনা, খুব ভালো লাগলো, ওইটুকু একটা বাচ্চাকে খুব ভালো লাগলো এরকমভাবে করার পর ধর্ষককে যে যেভাবে মেরেছে, মনে শান্তি পেয়েছি। তো এরকমভাবেই করা হোক, জনগণের হাতে তুলে দেওয়া হোক, জনগণ জনগণ বিচার করবে। আর আইন কানুন আঠারো মাসে বছর যাদের হয় তাদের ওপর কোনো ভরসা থাকে না। তো এই জনগণ যে বিচারটা করেছে খুব ভালো বিচার করেছে, এরকম বিচার যেন হয়। চলো আর বেশি বকবক করবো না, কাজ কাম আছে দেখাই। শুভ সন্ধ্যা। আমি আজকে সারাটা দিন মানে সেই সকালে গেছি আর নেট অনই হয়নি, কারণ ভালো লাগছিল না আর প্রচুর কাজ ছিল আজকে, সারাটা দিন কাজ করেছি। কলতলায় রয়েছে এক গাদা কাঁচা, দেখাই তোমাদের, দাঁড়াও, কত কাঁচা রয়েছে দেখেছো? এগুলো একটু পরে তুলবো, আর একটু আসিয়ে যাক। এতগুলো কেচেছি, প্রচুর কাজ করেছি আজকে ভাই, আর পারছি না, শরীর ক্লান্ত। কি কর্মটাজ করেছি। এই যে এখানে একটা নতুন পাপোশ দিয়েছি, পাপোশটা আমার সবই অনলাইন থেকে কেনা। এখানে একটা গাছ দিয়েছি, কেমন সাজিয়েছি দেখাচ্ছি। আর হচ্ছে তোমার দিয়েছি এখানে একটা সোফাটার কভারটা চেঞ্জ করেছি, এই নতুন কভারটা অনলাইন থেকে আনিয়েছি। কভারটা, কুশন কভারটা সবই অনলাইন থেকে আনানো। এই যে এখানে সেন্টার টেবিলটা দিয়েছি। আর গরম লাগছে ভীষণ। আর এখানেও এটাও চেঞ্জ করেছি, এখানে একটা ফ্লাওয়ার ভাস রেখেছি, এখানে একটা স্ট্যান্ড ফ্লাওয়ার রেখেছি, ফ্লাওয়ার ভাস। আর এখানে একটা স্নেক প্ল্যান্ট যেটা রয়েছিল আমার ঘরে সেটা দিয়েছি। আর এই যে এখানে যেগুলো অনলাইন থেকে আনা সেটা সেটা এখানে লাগিয়েছি। এই দেখো এটা দেখতে ঠিক এরকম। আর ওইখানে ওই ফুলটা লাগিয়েছি আমি, আমার পছন্দ হয়েছে তাই লাগিয়েছি ভগবান শ্রীকৃষ্ণের নিচে গেটের ওখানটাতে। তা ওটা যদি ভালো না লাগে খুলে ফেলবো, এখন লাগিয়েছি। এরকম লাগছে এটা দেখতে আমার ঠিক বাড়িটা এরকম। এই যে এই যে বাইরের যে বারান্দাটা সেটা আমি এরকম করে সাজিয়েছি। চলো এবার বেডরুমটা দেখাই। আজকে সব ফাইনাল পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি। আর সিঁড়িতে তো আমার বিশেষ কিছু নেই, সিঁড়ি এই যে সিঁড়িও পরিষ্কার করেছি। আর এই যে চেয়ারের কভারগুলো লাগিয়েছি, চেয়ারের কভারের ওপর একটা করে আসন দিয়েছি, কেননা ওই ইয়ের জন্য কভারগুলো সরে যায়। আর বাইরে এই পর্দাগুলো লাগিয়েছি, আগেই দেখিয়েছি। আর এখানটায় হচ্ছে একটা ফুল ফুলদানি রেখেছি। এই যে এই নতুন ডাইনিং টেবিলটা পেতেছি, আর কেমন এই ডাইনিং টেবিলে যে কভারটা পেতেছি, পর্দাগুলো লাগিয়েছি, এখানে একটা ফ্লাওয়ার ভাস দিয়েছি, এখানে আমার আমার বাবার ছবি, এখানে সারদা মায়ের একটা ছবি লাগিয়েছি। আর এই পর্দাটা আমি অনলাইন থেকে আনিয়েছিলাম, ঠিক আছে, এই পর্দাটা লাগিয়েছি। এই যে থ্রি ডি পর্দা, দরজার, আমার দরজার আগে পর্দা ছিল, তো এটা ইচ্ছে হলো এটা লাগিয়েছি। এইটা দুই ঘরের দুটো পর্দা আমি অনলাইন থেকে আনিয়েছি। এগুলো এগুলো দুটো করে লাগাতে হয়, আর দুটো অর্ডার করেছি, আসবে। আর এটা হচ্ছে প্রভুর ঘর, এই যে প্রভুর বিছানা ঠিক করে দিয়েছি, ওর বিছানা চেঞ্জ করে দুটো, একটা বালিশ রাখতে নেই, সবসময় দুটো বালিশ রেখেছি। টিভিটা এখানে রেখেছি। আর এই যে আমার গপুকে ভোগ লাগিয়ে ভোগ দিয়েছি, তো গপুকে আমি এখন নিচে ভোগ দিই, ঠাকুর পুজো করিনি, দেখেছো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি, ঠাকুর পুজো করিনি। আর এই যে এটাগুলো তো গোছানোই আছে, ওগুলো ওর আলমারি, এই শোকেসের মধ্যে এই সব আমার কিছু আছে। আর ওদিকে ওর আনলা, ওর আলমারি, এটা ওর ঘর, এটা ওর ঘর। এই যে ওর ঘরটা এরকম করে গুছিয়ে দিয়েছি। লাইটটা অফ করে দিই, ঠাকুরটা তো এখন ছুঁইনি। আর দেখাই আমার ঘরটা কি করে গুছিয়েছি। এই যে আমার ঘরটা, ড্রেসিং টেবিলটা এদিকে দিয়েছি, একই রকম আছে, সব মোছামুছি করেছি, এই যা, নাহলে সব একই রকম আছে। আর এই যে খাটের এই বেড কভারটা পেতেছি, এটা আমি মিশো থেকে নিয়েছি। এটা দুটো কুশন কভার, এই দুটো পিলো কভার আছে, বাট ইয়ে কভারটা ছিল না, তাই আমি ওটা লাগিয়েছি। আর বেড কভারটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি মিশো থেকে আনিয়েছি অনলাইনে। আর এখানে একটা চেয়ার রেখেছি, একটা কুশন রেখেছি, চেয়ারের উপর একটা টাওয়াল দিয়ে, এগুলো তো গুছিয়েইছি আগে। আর এখানে একটা নতুন ইয়ে পেতেছি, টেবিল ক্লথ পেতেছি, যেটা কিনে এনেছিলাম এর আগের দিন দেখিয়েছিলাম ওটা। আর এর মধ্যে আমার সাজের জিনিস আছে সব, এগুলো দেখতে হবে কোনটা কী, সব গোছাতে হবে। আর এটা হচ্ছে একটা শাড়ি, নতুন জামা কাপড়, ওখানে ব্যাগ দুটো রেখেছি, ওখানে একটা পাখা রেখেছি। আর এই আলনাটা তো আমার ফাঁকা করে দিয়েছি কারণ আমার লাগে। আর ওই ট্রলিটা উপরে তুললাম, ওটা গুছাবো, ঠিক করে রাখবো। তো এই এইভাবে আমি আর পাপোশ দিয়েছি একটা নতুন, এটাও মিশো থেকে, খুব ভালো হয়েছে পাপোশগুলো জানো, ভীষণ ভালো। তো এটা হচ্ছে আমার ঘর, আমার ঘরটা ঠিক এরকমভাবে গুছিয়েছি আমি, আমার মতো করে গুছিয়েছি। এটা আমার ঘর, ওটা এটা আমার আর ছেলের ঘর দুজনের, আর ওটা কান্তিবাবুর ঘর। ফেলেছি এখানটাতে এই পর্দাটা, এই পর্দা বলছি, টেবিল ক্লথটা চেঞ্জ করেছি। আর এই যে নারকেল কুড়িয়ে রেখেছি, এটা নাড়ু বানাবো এখন। এখানে বিস্কিট রয়েছে, এখানে জলের বোতল, এখানে ওষুধ, ওখানে হেলমেট, ওখানে ইন্ডাকশানটা রেখেছি, রাখার জায়গা নেই। আর ফ্রিজের ওপর এটা, আর এটাই এখানে রেখেছি, এই যত হাবিজাবি যা থাকে সেলফের উপরে রেখেছি। আর এই যে হচ্ছে চিনি গুঁড়ো করে রেখেছি, যা যা লাগে আর কি। আর রান্নাঘরটাও গুছিয়ে ফেলেছি, এই দেখো সব গুছিয়ে একদম। চা বানালাম, ওটা চায়ের ইয়েটা আছে। চিমনিটাও পরিষ্কার করেছি, ওখানে ইয়ের কভারটা খুলে ফেলেছি, খুলে একটা টাওয়াল দিয়েছি ইয়েটার ওপরে, অ্যাকোয়াগার্ডের ওপরে। ওপরগুলো সব গোছানো, সব গোছানো হয়ে গেছে আজকে। ফাইনালি সব কমপ্লিট করে ফেলেছি। এই যে এদিকে পর্দাগুলো টেনে দিয়েছি, একদম ওকে করে ফেলেছি বাড়িঘর, আর কোনো দিকে তাকাতে হবে না। এবার এই নাড়ুটা বানাবো, নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, তো সেটা নাড়ুটা বানাবো, চিনির নাড়ু বানাবো। এটা বানালেই মোটামুটি কমপ্লিট। আজকে যেহেতু রুটি করা নেই, তো এই যে এটা কালকে কুড়িয়ে রেখেছি। তো এইভাবে মোটামুটি বাড়িঘরটা আমি সাজিয়েছি যতটুকু পেরেছি। আর পর্দাগুলো অল্টারনেট করে লাগিয়েছি, আর কিছু পর্দা কিনেছি। এই যে পর্দাগুলো ঘরে লাগানো ছিল, ঢেকে রাখি নারকেল কোড়াটা, ওই পর্দাগুলো বাইরে দিয়েছি, কিছু বাইরে ছিল সেগুলো ঘরে দিয়েছি। মোটামুটি সব কমপ্লিট করে ফেলেছি। তো চলো, আমার বাড়ি ঘর যা ছিল যতটুকু পেরেছি আমি আমার নিজের হাতে গুছিয়েছি। আর এখানে কিছু মানি প্ল্যান্ট লাগিয়েছি, সেগুলো তো আছে, পর্দা দেওয়া আছে তাই, কারণ বাইরে থেকে সব দেখা যায়। এই পর্দাটা আমার খুব পছন্দ হয়েছে, কেমন হয়েছে বলো। এটা দুটো করে লাগাতে হয়, আর দুটো করে অর্ডার করেছি, তো আসবে। এই যে কেমন হয়েছে বলো একটু। মোটামুটি এরকমভাবে যতটুকু পেরেছি আমার স্বার্থ, মানে স্বার্থ বলছি, সাধ্যের মধ্যে যতটুকু এসেছে ততটুকু দিয়েই আমি করার চেষ্টা করেছি। এই যে ও ওখানে ওই ছবিটা রেখেছি, আর ওইটা খুলে ফেলবো, কারণ ওটা ভালো লাগছে না দেখতে, ঝিলমুলি লাগছে, ওটা খুলে ফেলবো কালকে। ওখানে একটা সুন্দর মালা এনে লাগাবো। চা, দুটো ব্রিটানিয়া বিস্কুট, এটা খাবো এখন। বিস্কিট চাষার মতো বিস্কুট বিস্কুট করলে হবে না। এখান থেকে টিভিটা খুব ভালো দেখা যাচ্ছে, দেখা যাবে। টিভিটা অন করব, দেখি কোনো একটা সিনেমা টিনেমা দেখবো, আর নাড়ুটা বানাবো। চলো, আমার ঘরও ফাঁকা করে দিয়েছি একদম, ঘর সমস্ত কিছু পরিবর্তন করেছি, গুছিয়েছি, এই খাটটা ঘুরিয়েছি, তো সব করেছি। আর হচ্ছে এবার নাড়ু বানাবো, নাড়ুটা বানালে মোটামুটি রাত্রের মতো আজকের মতো কমপ্লিট। কালকে আছে ঠাকুর আনতে যাওয়া, ঠাকুর আনতে অবশ্যই যাব। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার চাটা খেয়ে নিই বসে। পিঁপড়ে নাকি। তবে বেড কভারটা আমার খুব পছন্দ হয়েছে জানো, আমার আর একটা বেড কভার অর্ডার করবো, পুজোটা বেরিয়ে যাক। এই বেড কভারটা আমার খুব পছন্দ হয়েছে, বড় আছে, বেশ বড় আছে, আর দামটা এত কম, এত রিজনেবল প্রাইস। তো মিশোতে স্ট্যান্ডিং মানে ট্রেন্ডিং যে বেড কভারগুলো খুব চলছে, তো আমি ভাবলাম আমি একটা অর্ডার করি, তো সেই ভেবে অর্ডার করেছি। আমার খুব ভালো লেগেছে বেড কভারটা, প্রিন্টটাও খুব সুন্দর, কাপড়টাও ভালো। আর একটা অর্ডার করবো।
এখন এসেছি চিনির নাড়ু বানাতে। প্রায় সাড়ে আটটা পৌনে নটার মতো বাজে, শুয়েছিলাম, ভালো লাগছিল না। তো নারকেল চারটে, না সরি ছটা নারকেল, আমি না বলেছি অত কিছু, আরেকটা রেখেছি গুড়ের নাড়ু করব। তো ছটা নারকেল আর এক কেজি বেশি চিনি দিয়েছি, দিয়ে ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এটাকে ইয়ে করছি। আর দেবো হচ্ছে দুধ, দুধ দুধটা দিয়ে একটু ভিজাতে দেবো, তারপরে এটা করব, দেখাচ্ছি। দাঁড়াও, আমার হাতটা কাঁপছে,
ক্ষীর হয়ে গেছে, দেখেছো পুরো বরফ হয়ে গেছে। তো মালাই মতো এই যে মালাইটা দেবো, এটার জন্যই আমি করতে দিয়েছিলাম। দাঁড়াও মালাইটা চেঁচে নিই। এটা কিন্তু পুরোটা দুধ, পুরোটাই দুধ। এটা আমি জাল দিয়ে ভালো করে ফ্রিজে রেখেছিলাম এই নাড়ুতে দেবো বলে। উপরের এই যে মালাইটা, এইটা দেবো। হে কৃষ্ণ, এটা দিয়ে আর একটু মাখবো মালাইটা দিয়ে। এটা ফ্রিজের মধ্যে রাখার কারণেই হচ্ছে এই মালাইটা নেব বলে। এটা অনেকটা ক্রিম হয়েছে, তোমার বাইরে কেনার দরকার নেই। এই মালাইটা দিয়ে ভালো করে মাখবো। আরেকটু নেব, আরেকটু ঠান্ডা হোক, আরেকটু নেব, মানে আরেকটু বরফটা ছাড়ুক তারপরে নেব। মানে ঘন দুধটা দিলে কি হয় বলো তো, মানে একটু জল জল মতো বেরোয় তো, তাই চিনি নারকেল এর মধ্যে থেকে জল বেরোবে, তার মধ্যে আবার ধরো ওর মধ্যে থেকে জল বেরোলে তখন ওই জন্য মালাইটা আমি ফ্রিজের দুধটা জাল দিয়ে ফ্রিজে রেখেছিলাম ওটাকে মালাই করার জন্য। তো এই যে ভালো করে হাত দিয়ে মেখে নেবো, আর একটু মালাই নেব, আর একটুখানি ইয়ে হোক, আর একটু চেঁচে চেঁচে নেব। যে এগুলো দুধের পুরো সরটা, মানে উপরের যে মালাইটা, এটা পুরোটা গলে যাবে।
এটা আমি আমার মতো এরকমভাবে করি, যারা যেরকমভাবে পারে তারা সেরকমভাবে করে। আমি বিশেষ কিছু পারি না, যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। তো এবার এটাকে বসাবো জালে, আর একটু মালাই দেবো ঠিক শেষে। এই যে মালাইটা থাকলো, দুধটা, এটা কিন্তু পুরোটা দুধ, একটুও জল দেওয়া নেই, পুরো ক্ষীর হয়ে গেছে দুধটা। তো এই দেখো এবার ওভেনে বসাবো। এর মধ্যে ফোন করছে হচ্ছে আমার ছেলে, দেখি আমার রাজপুত্তুর কি বলে। এটা বসাবো সমানে, ওই ওই নাড়বো হাত দিয়ে দিয়ে, এই হাত দিয়ে বলছি খুন্তি দিয়ে, এই যে। আর একদম ইয়ে হয়ে যাবে, তারপরে আরেকটু মালাই নেব। এই যে পুরোটা নাড়বো। এটাকে আমি যেটা করি সেটা হচ্ছে ওই দুধটা যেটা করেছি ওইটা অর্ধেকটা এর মধ্যে দেবো, আরেকটু দেবো, আরেকটু জলটা একটু আসিয়ে নিই, তারপরে আরেকটু জল দেবো। তো এটাকে আমি ক্ষীরের নাড়ু বলার চেষ্টা করি, মানে পুরো দুধটাই দেবো কিন্তু একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। এটা এই নাড়ুটাও আমার বাবাই খায়, অন্য কিছু খেতে চায় না, তো এটাও করব। চিনিটা, এইটা না ছাঁচ থাকলে খুব ভালো হতো জানো তো, কিন্তু ছাঁচ আমার নেই, ছাঁচ থাকলে খুব সুন্দর হতো। চলো এটা আমি জাল দিয়ে নিই, পরে আবার আসছি। আমার ছেলে ফোন করছে, দেখি কি বলছে। নাড়ু হচ্ছে, বারবার নাড়তে হবে। অনেকটা ক্ষীর দিয়েছি, পরে আবার একটু দিলাম, মানে দুধেরই বেশ ভালো গন্ধ বেরোচ্ছে। তো ছেলে ফোন করেছিল, ছেলে বলছে মা কি নাড়ু বানাচ্ছ? আমি বলছি ক্ষীরের নাড়ু বাবাই। বলছে আচ্ছা মা, ভা অষ্টমীর দিন যাব আমি, কালকে ওদের ক্লাবে পুজো উদ্বোধন, তুমি যাবে, গিয়ে আমাকে ভিডিও কলিং করবে, আমি দেখবো। তুমি না থাকলে আমি যাব? বলছে না মা তুমি যাবে। আমি বলছি তুমি যাবে, আর তুমি অষ্টমীর দিন ভালো কিছু রান্না করে রেখো, আমি যাব গিয়ে খাবো। না অষ্টমীর দিন ভালো কিছু বলতে গেলে বলছে পনির করে রেখো মটরশুঁটি দিয়ে, দেখি মটরশুঁটি আবার ফ্রোজেনটা পাওয়া যাবে, দেখি ফ্রোজেন পাওয়া যায় কিনা, মটরশুঁটি আনাবো। আর পনির মট করে রেখো মটরশুঁটি দিয়ে, আর ছোলার ডাল আর লুচি, আমি বাড়ি গিয়েই টিফিন করব। হ্যাঁ ঠিক আছে। কালকে ছেলে আমার খুব কষ্ট হয়েছে শুতে, সারা রাত ফ্যান ছিল না, ছেলে আমার সারা রাত ঘুমাতে পারেনি। পাশের একটা ঘরে গিয়ে শুয়েছিল, আর একটা রুমমেট আছে তার ঘরে গিয়ে, তো বাইরের ফ্যান, বাইরে একটা ওদের ফ্যান আছে মানে ওই ইয়েতে, তো সেই ফ্যানটাতে গিয়ে সেই ফ্যানটা খুলে আজকে ঘরে লাগিয়ে নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বলছে বাহ মা ক্ষীরের নাড়ু বানাচ্ছ? আমি বলছি হ্যাঁ। বলছে কতদিন ক্ষীর খাইনি মা। ঠিক আছে তুমি এসো, আমি তুমি যা যা খেতে চাও আমি সব করে করে বানাবো, খাওয়া খাওয়াবো তোমাকে। তো এটা অনেকক্ষণ নাড়তে হবে, নাড়তে নাড়তে কড়া থেকে আপনিই ছেড়ে আসবে।
চলো নেড়ে নি। আর বানাবো রুটি, ভাবলাম রুটি করতে হবে না, অর্ডার করে গেল রুটি করার জন্য। চলো অল্প অল্প করে আমি দুধ দিচ্ছি আর অল্প অল্প করে নাড়াচ্ছি, কারণ একেবারে দুধটা দিয়ে দিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য দুধটা আবার একটু দেবো। অনেকটা দিয়েছি, আবার দেবো, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে বরফটা কাটিয়ে উঠতে পারছে না, তো ও যতটুকু কাটিয়ে উঠতে পারছে পারছে, আর আমি অল্প অল্প করে দিয়ে যাচ্ছি। বললে হয়তো হবে না, কিন্তু এটা খেতে ভাই ভালোই টেস্ট হয়। তো অলরেডি আমি দু কাপ মতো একবারে ঘন ক্ষীর দিয়ে দিয়েছি, তখন দেখাই তোমাদের কতটা ছিল, দেখাই। এই দেখো এইটুকু রয়েছে, আর এই যে এইটুকু এক বাটি ছিল, এখান থেকে এক বাটি ছিল, আর এইটুকু রয়েছে। ওই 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 জাস্ট can. চলো হাঁটছি, অনেকটা দিয়েছি, আর দেবো না, আবার অন্য কাজে লাগাবো। এখন সমানে না, অনেকটা দিয়েছি, দু বাটি মতো প্রায় হয়েই গেছে। এইটাই পারি আমি, আর কিছু পারি না। গুড়ের নাড়ু পারবো, কিন্তু করেছি এর আগে, মানে পোক্ত হাতের যে হয় সেটা হয়নি, বাট হয়েছে। আর এটা একদম, এটা আমার ছেলে বলছে মা তুমি এটা করো, ও অন্য কিছু খেতে চায় না, এই ক্ষীরের নাড়ু, ভাজা নাড়ু এইগুলো একটু খায়, এই আর কি। আর এর মধ্যে দেবো শেষে এলাচ গুঁড়ো, এলাচ আমি গুঁড়ো করে রেখেছি, সেটা এর মধ্যে দেবো। আর ভীষণ গরম বন্ধুরা, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি আমি রান্নাঘরে। ভাবছো কালার আসছে না কেন? কালারটা অবশ্যই হয়েছে, লাইটে বোঝাচ্ছে না, দাঁড়াও এক সেকেন্ড। দেখো সাদা হয়েছে, কারণ ক্ষীরটা দিয়েছি তো অনেকটা, যার জন্য একটু হলুদ হলুদ ভাব এসেছে। ক্ষীরটা অনেকটা ছিল। চলো একদম কড়া থেকে নেড়ে আসবে, দলা পাকিয়ে যাবে, তখন এটাকে নামাবো। তারপর একটু ঠান্ডা করে তারপর নাড়ু পাকাবো। এটাকে বলা হয় ক্ষীরের নাড়ু। আর এর মধ্যে দেবো হচ্ছে, আমার কাছে এই মুহূর্তে কাজু কিশমিশ নেই, তো কাজু কিশমিশ থাকলে খুবই ভালো হতো। তো কাজু কিশমিশ যেহেতু নেই, তো সেখান যার জন্য শুধু এলাচ গুঁড়োই দেবো, আর কিছু দেবো না, আর কিছু নেই। এর মধ্যে একটু কাজু আর কিশমিশ কুচি কুচি করে দিয়ে না খুব ভালো লাগে, কিন্তু আমার আজকে আনাও হয়নি, যাওয়াও হয়নি, বাজারে যাওয়াও হচ্ছে না, আজ যাবো কাল যাবো করে যাওয়াও হচ্ছে না। আমার গোপুর দুটো চুড়ি মালা আনতে হবে, সে দুটো পর্যন্ত আমি আনতে পারছি না, জানো এত বেরোতে আমার বিরক্তি লাগছে। চলো এটা অনেকক্ষণ এক হাতে নাড়তে হবে, অনেকক্ষণ ধরে নাড়তে হবে, আমার হাত ব্যথা হয়ে গেল। তারপরে আজকে আবার খাট ফাট সব ঘুরিয়েছি, দেখালাম তো তোমাদের, সব আমি নিজে হাতেই করি, কারণ আমাদের বাড়িতে আমিই একমাত্র পুরুষ মানুষ, আমিই একমাত্র মেয়ে, দুটোই আমি। আমার বাড়ির ঘর গোছানো, ফার্নিচার থেকে শুরু করে সব আমাকেই করতে হয়, জানো তো। আমাদের বাড়িতে আর কেউ নেই, আমিই করি সব। চলো এটা একদম টানিয়ে নিই, পরে আবার আসছি, নাড়ু পাকিয়ে তারপর আসবো। হলো এতক্ষণে কটা বাজে দেখো, দশটা পনেরো, এই যে দশটা পনেরো বাজে। এখন রুটি করিনি, রুটি করব। তো এটা নাড়ুটা পাকাবো, তারপরে পুরো ক্ষীর হয়ে গেছে একদম। তো এবার পাকাবো, গরম, ঠান্ডা দিতে, হ্যাঁ হাত দিতে পারছি না, জলের ওপর দিয়ে দেখলাম হ্যাঁ পাকছে। তো একটু ঠান্ডা হোক, হাত দিতে পারছি না, হাত পুড়ে যাচ্ছে। আর কেয়া ফোন করেছিল কালকে ওই ইয়েতে যাওয়ার জন্য, আমাদের কালকে ওই ঠাকুর আনতে যাওয়ার ব্যাপার আছে, তাই ফোন করেছিল, কথা বলছিলাম। আর এই চলো, উফ, ফাইনালি আমার ক্ষীরের নাড়ু কমপ্লিট হয়েছে। এই একটাতে কটা বানিয়েছি, এই এক কড়া নারকেল, ছটা নারকেলের এই কটা ক্ষীরের নাড়ু হয়েছে। ভাবছি হলুদ হয়েছে, হলুদ হয়েছে কেন, এর মধ্যে অনেক ক্ষীর দেওয়া আছে, এক বাটি দু বাটি প্রায় ক্ষীরই দিয়েছি, যার জন্য এরকম কালারটা এসেছে। চলো এই যে, উফ, গরমে এতক্ষণ ধরে এই যুদ্ধ করলাম। তো আমি প্রতিবারই এটা বানাই, তো যথারীতি এবারও বানিয়েছি, জানি না খেতে কেমন হবে, যাই হোক সেটা পরে দেখা যাবে। চলো এই হচ্ছে সকাল থেকে যুদ্ধ আমার। তো করলাম বসে বসে সন্ধ্যাবেলা থেকে, খুব মানে ঘাড় পিঠ ছিঁড়ে পড়ছে, আর পারছি না বন্ধু, আর পারছি না। এবার একটু রেস্ট করব, তারপরে খাবো। গপুকে শয়ন দিলাম, গপু ঘুমিয়ে পড়েছে, তারপরে রুটি করলাম, করে এবার খাবো, আর পারছি না, একটু বসি, গরম লেগে গেছে, এসিটা অন করে একটু শুই, তারপরে খাবো। খুব শরীর খারাপ করছে, ঘাড় পিঠ ছিঁড়ে পড়ছে জানো তো। আজকে প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর পরিশ্রম হয়েছে। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আগামী কাল হচ্ছে চতুর্থ পঞ্চমী, তো পঞ্চমীর অনেক শুভেচ্ছা। তো সকলে ভালো থেকো, আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি।